আসসালামু আলাইকুম। আমি এস এম Anas Ferdaus, হালকেনস্টাইনের প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি এবং আজকে আমি আমার পক্ষ থেকে এবং হালকেনস্টাইনের পক্ষ থেকে দেশে চলমান আন্দোলনের প্রতি একটি স্পষ্ট বিবৃতি এবং আমাদের অবস্থান ক্লিয়ার করতে এসেছি। প্রথমেই আমি লজ্জিত, আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী যে আমি এতদিন সরাসরি সামনে এসে কথা বলতে পারিনি। আহ, সোহাগ ভাইয়ের ভাষায় যদি বলতে চাই, মানুষের বয়সের সাথে দায়িত্বের ভারে মানুষ আসলে ভীতু হয়ে যায়। তাই শুরুতে যে সিগমা পার্সোনালিটি নিয়ে আমি আমার কথাবার্তা বলতাম খোলামেলাভাবে, সেটা হয়তো বা এখন অনেক প্রকার চাপ, অনেক প্রকার ভয়ের কারণে বলতে পারিনি, যার কারণে আমি আসলেই লজ্জিত। হালকেনস্টাইন একদম শুরু থেকেই শিক্ষার্থীদের সাথে ছিল, আছে এবং থাকবে। এবং এ ব্যাপারে একটি স্পষ্ট বিবৃতি কিন্তু আমরা সতেরোই জুলাই আমাদের ফেসবুক পেজ থেকে প্রদান করেছিলাম। এবং সেই সাথে আমাদের প্রায় সকল টিচার এবং সকল কর্মচারী শিক্ষার্থীদের সাথে অনলাইনে এবং অফলাইনে রাজপথে থেকেও সাহায্য করেছে এবং আগামীতেও করবে। এক্ষেত্রে ওয়াজেদ, অভিষেক, তানজিম, সাইদ এবং আমার নিজের ভাই আরাফাত পর্যন্ত প্রত্যেকের কার্যক্রম তোমরা অলরেডি দেখেছো এবং সামনেও দেখবে এই আশা করছি। হালকেনস্টাইন বর্তমানে চলমান আন্দোলনের সকল হত্যা এবং গ্রেফতারের তীব্র নিন্দা জানাচ্ছে এবং আমিও জানাচ্ছি। সেই সাথে শিক্ষার্থীদের যে দাবি, গ্রেফতারকৃতদের মুক্তি এবং হত্যাকারীদের বিচার সহ সকল বৈধ দাবির সাথে আমি এবং আমার প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে একমত এবং সাপোর্ট প্রদান করছি। সে সাথে আমি আমার ব্যক্তিগত কিছু ঘোষণা এখন দিয়ে দিতে চাই। আমি ব্যক্তিগতভাবে কোনো প্রকার কোনো রাজনৈতিক দলের সাথে পদপ্রাপ্ত হয়ে বা মিছিলে, মিটিংয়ে বা কোনো কার্যক্রমে কখনোই যুক্ত ছিলাম না, ভবিষ্যতে যুক্ত হওয়ার কোনো প্রকার কোনো ইচ্ছা রাখি না। আমি শুধুমাত্র একটি ছাত্র রাজনৈতিক সংগঠনের ফ্রি এডুকেশনাল পেজে ক্লাস নেওয়ার ক্ষেত্রে যুক্ত ছিলাম, যেখান থেকে আজকে আমি স্বেচ্ছায় সরে দাঁড়াচ্ছি। সবশেষে তোমাদের এই সাহসিকতার প্রতি স্যালুট জানাচ্ছি। আমি এবং আমার প্রতিষ্ঠান আবারও লজ্জিত, আবারও ক্ষমা প্রার্থী সরাসরি এতদিন কথা না বলতে পারার জন্য। এই আন্দোলনের জন্য শুভকামনা থাকলো এবং হালকেনস্টাইন আজকে যতদূর এসেছে এটা তোমাদের সাপোর্টেই এসেছে এবং আশা করি তোমরা সামনে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম।